যতগে জাহার ইন সুমন সরেন হান্ডি হাঁডি নিউ সান্তাল সমাজ লাহা লা না মানে অন্যতম বাধা রে মিটে কারণ ওখানে হাঁডি না অনেক বাপলা বাংলাদেশ সান্তাল সামাজ রীতিনীতি অনুযায়ী হাঁডি পৌরা ছাড়া ভাঁডান একবারে ঠিক কথা না যেমন হান্ডি পৌরা যেমন আবু সাময়িক রসকাই মাবো বা হাঁটি পাউরা নৌকাতে সাময়িক রসকা বনি খাওয়া আনন্দ বনি খাওয়া যাই হোক মজা বনি খাওয়া আবু সান্তাল সমাজ উন্নয়ন লাগি বা লাহাই দিলে মিটে বাধা কারণ কান্তাবো না যাহলে বোন ওকা পরিবার বাবা বা গগো বা যাহাই গে হাঁটি পাউরা কোন জুঙিয়া অন্ডে তো মিটে পর মিটে অশান্তি লাগাও গে তাই না নিয়ে সান্তাল পরিবার প্রত্যেকটি ওার মানে কাহিনী প্রায় বুঝে প্রায় অনেক হাঁডি পৌর ঝগড়া মারামারি রেশারেশি ছাড়া ছাড়ি আহিনী যত বডাই হাডি পিক তে মজা সাময়িক দুঃখ কষ্ট ভুলা বা সাময়িক আনন্দ বা রা সি মজা তেমনি গে আবার সান্তাল সমাজ মানে অতিরিক্ত হাঁডি পৌরা সান সমাজ লিগি উন্নয়ন রাগি প্রধান মানে অন্যতম বাধা মিটে পরিবার যখন মিটে বাবা হাঁডি বা পৌর দিনমেয় তাহলে পরিবার হচ্ছে অর্থনৈতিক মিটে ক্ষতি হইব সমস্যা বেনা। না যাই হোক খান্ডিত সব সময় তো জামা প্রায় উৎসব অনুষ্ঠানটাকে জামা কিন্তু নিতম্বর মেলা সান্তাল সমাজটা প্রায় ওড়া রেখে বেনাও। যখন মিটে বাবা হান্ডি বা পৌর কিরিঞ্চিতে নিয়া তাহলে পরিবার না যে मोका अर्थ है आय दावना उन्हें तक मैं नहीं कहा ताई ताले उन्हें पूरी बार रे बिटे घरती माँ घरती नहीं लगा इतने उन्हें पूरी बार चे अर्थ नहीं तक भाभे वाई कुती ना कुती यार परिवारी कौशल्य माँ लगा कोगे जो दिन नवा नवा বাপলা হাম না ঝগড়া মা লি গ্রাখ তাহলে তারপরে হগড়া পারস্পারিক অ বিশ্বাস সহিসতা মানে সবসময় লগাও গিয়া পরিবার বিভিন্ন ওার দায়িত্ব বা কমি অবহেলা যেমন পৰীাৰ বা কটি গানক চৰে মানে অৱহেলা হাণ্ডি ঠিক মতা বাই কাম শাৰীৰ মানসিকভাৱে হয় খতিয়া হা পৌৰ বু লেখা এমন হে মানে ৰাস্তা গতি বাৰ কোৱা তাহলে যখন অতিরিক্ত হাঁডি পৌঁছা তালে আয়মা অঙ্গ পতঙ্গ হচ্ছে রোগ বা বিধি রোগ বিধি ব্যান এতে যেমন শারীরিকভাবে আডিলিটু লু হইবা পারিবারিক মানে যদি কোনো সুনাম বা খায়

জাস্তি পৌর হাঁড়ি পৌরখান সুনা অকনামতে পরিণত হাঁডি পৌরা আকম্প বাড়ি হইতে পারে ও আশেপাশে পরিবার তুলু হতে পারে নিজে আত্মীয় সজন পেড়ভু উলুজ মানে সম্পর্ক বাড়িতে চান সম্পর্ক বাড়িতে চান নিজের পরিবারের কোকো বাবা তুলি সম্পর্ক বাড়ি যত বাবা গিদ্রে তুলি সম্পর্ক বাড়ি ধারা মানে আইমা রকম লেখাতে হচ্ছে নিয়ে কু সম্পর্কটা হচ্ছে ফাটল দেখা ভাঙ্গন ভাঙ্গন সৃষ্টিয়া যদি ওনারে গিদ্র কড়া গিদ্র বা কুড়ি গিদ্রে কি মেনা কিন খায় মেনা কু খায় তাহলে উঙ্কু আহ মিটে পাহাড়ে নারে টু খুতিযা উ চিন্তা আছে হচ্ছে গো বাবা কিনড়া উ মানসিকভাবে সমস্যায় বেলা হাঁডি পৌর আব সমাজ মানে খুতায় আবার আবু সমাজ পরিবার তুলু আর পরিবার ঝগড়া মারামারি প্রায় মানে প্রায় লগা আব সমাজ হচ্ছে অক্যতা বা সংহিতি তো ও মানে পস্পরিক আবু চিতান হচ্ছে অবিস্বাস পারস্পরিক চিতান বিনা মানে বিরোধ সৃষ্টি বিরোধী এতে আব সমাজ আর আছে দুর্বল হড় যদি দিনে হাঁডিয়েমস্ত ঠিক বাংলা অবলা আবু আদিবাসী বা সান্তাল প্রায় হচ্ছে চেবন কমিয়া জমি রেব না না ফসল বন যদি অনেক দিন হাঁডি বুলেখান বা বহুবলেখান আবু মিটাই চে সংমতা হ চিকা আদো এতে আবু আবু যে অব মানে উৎপাদন চিকায় কমে আবু চেব প অর্থনৈতিকভাবে চে অভাব পড়া আর যদি বুলেখান যুবক সমাজ যদি নেলাব প্রায় যুবক গে আসক্ত হি পতো আসক্ত খা তখন চে যুবক বয়সে চেয়ে দরকার যুবক বয়সে দরকার পড়াও দরকার নিত না দরকার উন্নয়নশীল চিন্তা দরকার অনেক যদি আবু হাঁড়ি পৌরবাহ খায় তো আবু তো উন্নতি দিতে চব উন্নতি অনেক চিন্তা লোক যে হচ্ছে আবু সান্তাল সমাজ হচ্ছে চিক নেকল্ট এটা জা দিগুষ্টি বা এটার হবেন বাঙালি ঠিক বন চিক নেগল চিন্তা লাগাবো আসলে আবুম তুলু তাল মিলো কে যেন বু চা ধারে বা আব সমাজ উন্নয়ন তুলু যেন তাল চালাউ জেলাব হাঁডি পৌর আবু সান সমাজ মিটাই দারিদ্রতা মানে জাসতিয়াব হা বিশেষ করে পৌরা নিয়ে চিরিং কিন্তু লতে পয়সা লিংলেখান পয়সা বা লশ্য পয়সা লো ত পরিবার যখন পয়সা বন হতা পরিবার পয়সা যখন হাঁড়ি পৌরা তখন পরিবার যখন আর হ সদস্য কেননা উচরে তেলাগুলো তাহলে তো চব পরিবারেছে দারিদ্রতা সৃষ্টি সেবা তালে দারিদ্র মানে না কারণ রেঙ্গে রেগে না কারণ নিয়ার না কারণ হইদা হাঁডি পৌরা নিয়া তখন

হাঁতে যদি অতিরিক্ত হাডি নিয়ে হচ্ছে হল মানে এমনভাবে মানে আচরণে একবারে বিবেকহীন হল মানে পাগল লেখায় আচরণা যখন উনি আচরণ যখন রে সমস্যায় সৃষ্টি তেমনই সমাজ রে সমস্যায় সৃষ্টিয়া যখন তখন মানে ঝগড়া তখন আর মে ও সমস্যায় সৃষ্টি নিয়ে আত টাকা নিয়ে হচ্ছে কমন বিষয় আসলে সতর্কতা যদি আসলে আবু সান্তাল সমাজ বা সান সমাজ যদি লুট আর উন্নয়ন খায় আসলে হাঁডি পৌরা বাত লগাবো

মানে পরের প্রজন্ম উন পুক হা পৌরা দরকার বিশেষ করে হচ্ছে যখন কোনো অনুষ্ঠান হোক আবু বাপলা অনুষ্ঠান ভাড়ান অনুষ্ঠান হ্যাঁ মজার বিষয় হচ্ছে নিত হি পৌর এমন পর্যায়ে চাল গজরের হাডি পৌরা দল হচ্ছে হাসা ক

সাধ্য হবা ঐতিহ্যগত ভাবে কোন দহয় দিলে খায় সেবন বা উন্নয়ন সেবন চালাবন মেন খায় আর বুধ হান্ডি পৌর বাদ খেতে ভবিষ্যৎ প্রজন্ম কয়পু আজু খান বা অকয়পু কুল্লাটু খান বা কুহারা খান কুচিতান বিশেষ করে

যতটুকু চেষ্টায় যেন আবু সান সমাজ উন্নয়ন মজ ভিডিও বড় অন্ত আর যেন আবু সান সমাজ উন্নয়ন কমি দনবাদ সার্হা জাহার